আসসালামু আলাইকুম। Hello World two point zero YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা লাকসাম উপজেলা পরিষদ ভ্রমণ করব। তো চলুন লাকসাম উপজেলা পরিষদ ভ্রমণ করতে চলে যাই।
Subscribe to my channel.
Comilla সদর থেকে মাত্র উনত্রিশ কিলোমিটার দক্ষিণে আন্তঃসীমান্ত ডাকাতিয়া নদীর তীরে এই উপজেলাটি অবস্থিত। লাকসাম শহরটি বাণিজ্যের শহর হিসেবে পরিচিত। এ উপজেলায় অবস্থিত লাকসাম পৌরসভা বর্তমানে একটি প্রথম শ্রেণীর পৌরসভা। বাংলাদেশের বৃহত্তম পাঁচটি রেলওয়ে জংশনের মধ্যে একটি এখানে অবস্থিত, যা লাকসাম জংশন হিসেবে পরিচিত। লাকসাম থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয় উনিশশো বিরাশি সালে। এছাড়া নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানীর জন্মস্থান হিসেবেও লাকসাম পরিচিত। এছাড়াও এখানে ঐতিহ্যবাহী দৌলতগঞ্জ গাজীরমুড়া কামিল মাদ্রাসা রয়েছে। লাকসাম উপজেলার মোট আয়তন হচ্ছে একশো একচল্লিশ দশমিক চুয়াত্তর বর্গ কিলোমিটার, চুয়ান্ন দশমিক তিয়াত্তর বর্গ মাইল। জনসংখ্যা দুই হাজার এক সাল অনুযায়ী মোট জনসংখ্যা হচ্ছে দুই লাখ ছিয়াত্তর হাজার একশো ছিয়াত্তর জন। জনসংখ্যা ঘনত্ব উনত্রিশশো বর্গ কিলোমিটার, পাঁচ হাজার বর্গ মাইল। সাক্ষরতার হার মোট সাতাশি দশমিক নব্বই শতাংশ। লাকসাম উপজেলা প্রশাসনিক এলাকা হিসেবে পরিচিত কুমিল্লা জেলা। ডাকাতিয়া নদী এবং কি আরও ছোটোখাটো নদী ঘেরা, খালবিল ঘেরা হচ্ছে এই লাকসাম উপজেলা। তো লাকসাম উপজেলা প্রশাসনিক ভবন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন লাকসাম উপজেলা কমপ্লেক্সের ভিতরে ঢুকছি।
লাকসাম উপজেলা সমাজসেবা কার্যালয় শুরুতেই আপনি দেখতে পাবেন লাকসাম উপজেলা সমাজসেবা কার্যালয়ের অফিস, তারপরে উপজেলা ডিজিটাল সেন্টার। আকর্ষণীয়ভাবে এই লাকসাম উপজেলা পরিষদটি কমপ্লেক্সটি নির্মাণ করা হয়েছে। এই লাকসাম উপজেলার প্রত্যেক নতুন যে ভবনটা হয়েছে অত্যন্ত সুন্দরভাবে একদম আকর্ষণীয়ভাবে এই লাকসাম উপজেলা পরিষদটি কমপ্লেক্সটি নির্মাণ করা হয়েছে। তারপরে প্রত্যেকটা কক্ষ অনেক সুসজ্জিত, সাজানো গোছানো, ভবনটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, লাকসাম পরিষদ কমপ্লেক্স, উপজেলা পরিষদ কমপ্লেক্সের সিটিজেন চার্টার বা অন্যান্য আমরা কার্য বিবরণীর সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর অফিসগুলা, খুব সুন্দর ডেকোরেট করে অফিসগুলা সাজানো হয়েছে। মানে যে কোনো মানুষ যে কোনো সেবা নিতে আসলে লাকসাম উপজেলা পরিষদ কমপ্লেক্সে মানে মুগ্ধ হয়ে যাবে যে এত সুন্দর একটা উপজেলা পরিষদ স্থাপন করা হয়েছে, মানে দেখলে মুগ্ধ হয়ে যায়। প্রত্যেকটা ফ্লোরে সুন্দর সুন্দর গাছ রোপণ করা হয়েছে সুসজ্জিত টবের মাধ্যমে। আমরা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে এই মুহূর্তে আমরা আছি। এই দেখেন উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ ইউএনও অফিসের সামনে প্রত্যেকটা অফিসের সামনে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছতা, পরিসরটা সত্যি অনেক সুন্দর এবং কি অত্যাধুনিকভাবে এই লাকসাম উপজেলা পরিষদ কমপ্লেক্সটি দেখেন। প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা অফিসের সিটিজেন চার্টার লাগানো হয়েছে এবং কি রয়েছে আমরা এর সামনের অফিসগুলা দেখতে পাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর অফিসগুলা, মানে খুব সুসজ্জিত এবং কি দেখেন ভবনটার কালারটাও করা হয়েছে মানে খুবই মনোমুগ্ধকর, দেখলেই অনেক ভালো লাগে। খুব সুন্দরভাবে এই ভবনটির নির্মাণ কাজ করা হয়েছে, যার কারণে যে কোনো মানুষ আসলেই এই উপজেলা পরিষদটি তার অবশ্যই ভালো লাগবে এবং কি ইচ্ছে করবে যে ছবি তোলার। উপরে খুব সুন্দর নামাজের স্থানও আছে, এখানে স্টাফরা চাইলে নামাজ পড়তে পারে।
উপজেলা প্রকৌশলীর কার্যালয় দেখতে পাচ্ছি আমরা। তো এই উপজেলা প্রকৌশলীর কার্যালয়ের অন্যান্য অফিসগুলা। তো আমরা এখন তিনতলায় আছি। তো উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়টা তিনতলায়, আর উপজেলা প্রকৌশলী অফিস এর পরের এই অফিসগুলা দেখেন সুন্দরভাবে একটা নামাজের ব্যবস্থা করেছেন, যেটা আসলে প্রশংসনীয়। দেখেন অফিসগুলা কত সুন্দর, এলজিআরডি অফিস, এই যে এলজিআরডি ইঞ্জিনিয়ার অফিস আর কি যেটা বলে। ওই পাশে হচ্ছে আপনার নারী বিষয়ক কর্মকর্তার অফিস। আশেপাশে ঘুরে দেখছি, সত্যি খুবই ভালো লাগছে। তো সুধী মণ্ডলী, এই ছিল লাকসাম উপজেলা ভ্রমণ আমাদের। লাকসাম উপজেলা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। তো আবার দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। এবং কি আপনি যদি আমার এই Hello World two point zero YouTube চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।